তোরা আমরা বন্ধুরা আপনারা কেমন আছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে পারেন। দেখুন বন্ধুরা, বাংলাদেশ থেকে একটা অতি জঘন্য মানবতা বিরোধী একটা ভিডিও কিন্তু এসছে, যে ভিডিওটা দেখার পর গোটা বিশ্ব, গোটা পৃথিবীর লোক হতবাক, গোটা পৃথিবীর লোকের হৃদয় কেঁদে উঠেছে যে বাংলাদেশে অ্যাকচুয়ালি কি হচ্ছে। কেন বলছি এই কথা? সবাই প্রশ্ন করছে যে বাংলাদেশে অ্যাকচুয়ালি কোনো আইন শৃঙ্খলা আছে তো, আদৌ আইন শৃঙ্খলা আছে তো, সন্দেহ আছে। এটা শুধুমাত্র যে আমরা বলছি তা কিন্তু নয়, যে আমাদের প্রতিবেশী দেশ বলে আমরা বলছি তা কিন্তু নয়, গোটা বিশ্ব বলছে। এবং আপনারা যদি ভিডিওটা দেখেন আপনারাও বলবেন যে আমাদের একটি প্রতিবেশী দেশ বাংলাদেশ, সেখানে এটি কি ঘটলো। এমন একটি ঘটনা ঘটেছে ছোট্ট একটি ব্যাপারকে কেন্দ্র করে, যেটা গোটা মানব বিশ্বের ইতিহাসে একটা জঘন্য জঘন্যতম দিক তুলে ধরলেন। যে মানুষ যেখানে উন্নত হচ্ছে, উন্নত হচ্ছে ধীরে ধীরে, সেখানে বাংলাদেশের মানুষ মনে হচ্ছে ওই মধ্যযুগীয় নয়, প্রাচীনতম যুগীয় কোনো যদি কিছু থাকে সেই অবস্থা ঘটেছে। কি মানবিক দৃশ্য, এই দৃশ্য দেখা যায় না। আপনাদের এই ভিডিওটা দেখলে না বুকে মানে বুকে বেদনা বেদনা জাগবে, বুকে বেদনা জাগবে। এই ভিডিওটা পারবেন না, আপনাদের মনে মনে আত্মা কেঁদে উঠবে এই ভিডিওটা দেখার পর। দেখুন সেই ভিডিও, মানে এত জঘন্য ভিডিও, এত দুঃখের একটা ভিডিও, আগে দেখুন তারপরে ডিটেলসে বলবো আমি। তো আপনারা সেই ভিডিও এখন দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে, এই ভিডিও দেখা যায় না বন্ধুরা, তাই ভিডিও আমি দেখছি না, আপনারা দেখুন, কিছু বলার নেই। তো বন্ধুরা আমি আর বেশি দেখাতে পারলাম না, আপনারা দেখলেন এই ভিডিও কি দেখা যায়? আপনারা বলুন এই ভিডিও কি দেখা যায়? এটা কোথায় ঘটেছে? বাংলাদেশের ঢাকায়, বাংলাদেশের ঢাকায় ঘটেছে। আপনারা বলতেই পারেন বাংলাদেশের ভিডিও নিয়ে আপনারা আপনি কেন ভিডিও করছেন? দেখুন সবার উপরে মানুষ সত্য, তার জন্য আমি ভিডিওটা করলাম, এই ভিডিওটা আপনাদের দেখাতে বাধ্য হলাম যে মানুষ ঠিক আস্তে আস্তে কি হচ্ছে। এই ভিডিও দেখে গোটা বিশ্ব অবাক। প্রকাশ্য দিবালোকে একটি লোককে এইভাবে চার পাঁচজন মিলে পাথর দিয়ে মারছে ভাই, পাথর দিয়ে। আপনারা সেই ভিডিও দেখতে পেলেন, সেই দৃশ্য দেখতে পেলেন? এই দৃশ্য দেখা যায় না বন্ধুরা, সচরাচর দেখা যায় না। তারপর কি নিয়ে ঘটেছে? চাঁদা, চাঁদা নিয়ে এরকম জোর জুলুম, যেখানে বড় বড় বোল্ডার পাথর নিয়ে তাকে মারা হচ্ছে ভাই, ছুঁড়ে ছুঁড়ে।
ছুঁড়ে ছুঁড়ে মারা হচ্ছে, মানে মৃত্যু পর্যন্ত ভয় পাবে, মৃত্যু পর্যন্ত এই জিনিস দেখে ভয় পাবে, বেদনা পাবে, মৃত্যুও ধারে কাছে আসবে না। চাঁদা জুলুম আমরাও দেখেছি, কিন্তু এরকম কোনোদিন দেখিনি যে এত ভাই লোকগুলো এসে এসে বড় বড় বোল্ডার দিয়ে তাকে মারছে, তাকে মারছে কার্যত কেউ বাঁচাতে এলেন না। কি হচ্ছে বাংলাদেশে দেখতে পাচ্ছেন তো আপনারা? তো এই ভিডিও দেখে গোটা বিশ্ব কিন্তু মানে কেঁদে উঠেছে, গোটা বিশ্বের লোক কেঁদে উঠেছে, থ হয়ে গেছে, হতবাক হয়ে গেছে যে অ্যাকচুয়ালি প্রমাণ করে দিচ্ছে যে বাংলাদেশে কোনো আইন নেই, বাংলাদেশে যে সরকার আছে সে সরকার কোনো আইনের মানে কি বলবো, আইন পুরোপুরি ভেঙে গেছে ল অ্যান্ড অর্ডার বাংলাদেশের। আপনারা প্রশ্ন তুলতেই পারেন যে বাংলাদেশের খবর কেন দেখাচ্ছি, কিন্তু ওই যে বললাম সবার উপরে মানব সত্য, তাহার উপরে কিছু নাই। আমরা তো মানব জাতি, কোনো মানব জাতিকে যদি কোনো মানুষ যদি এইভাবে অত্যাচার করে সেটাকে দেখা যায়? এই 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 ভিডিও দেখা যায় না চোখে বন্ধুরা, এই ভিডিও চোখে দেখা যায় না। কি বলবো, আপনারাই কমেন্টে জানান যে বাংলাদেশের অ্যাকচুয়ালি কি হয়েছে আইন শৃঙ্খলা। প্রকাশ্য দিবালোকে এইভাবে পাথর দিয়ে মারছে, জঘন্য, মধ্যযুগীয় নয়, এটা হচ্ছে প্রাচীনতম প্রাচীনতম কোনো জিনিস হয়তো ঘটলেও ঘটতে পারে। এই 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 যুগে কি এইসব দেখা যায়, এইসব ঘটে এই যুগে? সে যত বড় শত্রু হোক, আমার আমি তো বলবো আমার শত্রুরও যেন এরকম মৃত্যু না হয়, আমার শত্রু যেন এরকম মৃত্যু না হয়। যেভাবে পাথর দিয়ে আঘাত করে করে মারা হচ্ছে একটি লোককে শুধুমাত্র চাঁদার জন্য। আপনারাই বলবেন কমেন্টে, আপনারাই বলুন যে কি চলছে বাংলাদেশে, ঠিক কেন করলাম। এবার আপনাদের মনে প্রশ্ন আছে, আমি বললাম যেহেতু আমাদের ভারতবর্ষের প্রতিবাসী, আমাদের বাড়ির পাশে তো বাড়ি বাংলাদেশের, তার জন্য করলাম এই ভিডিওটা। তো ওইখানে দেখুন আইন আইন ব্যবস্থা কি হয়েছে, দেখুন প্রকাশ্য দিবালোকে কি চলছে, মধ্যযুগীয় বর্বরতা যাকে বলা হয়। আর এই ভিডিওটা দেখে গোটা বিশ্ব থ। এখন বলছেন সরকারের পক্ষ থেকে যে পাঁচজনকে অ্যারেস্ট করা হয়েছে, তাদেরকে আইনি ব্যবস্থা নেওয়া হবে, শাস্তি দেওয়া হবে। কিন্তু প্রশ্ন ওটা নয়, কিভাবে হয় প্রকাশ্য দিবালোকে এইভাবে পাথর দিয়ে মারা, কিভাবে করতে পারে বলুন তো? কিভাবে করতে পারে? যে দেশে যদি আইন শৃঙ্খলা ঠিকঠাক থাকে কোনোদিন কি করতে পারে এই জিনিস? তাদেরকে আত্মা কি কান্দে নাই এই মানুষটাকে এইভাবে মারার সময়? আপনারা একটু কমেন্টে জানাবেন বন্ধুরা। এটা হচ্ছে মানুষ ভাই, বাঘ বাঘের মাংস খায় না, মানুষ দেখছি মানুষের মাংস খায়। হ্যাঁ, এটাই তার প্রমাণ। এরপর আপনারা একটু কমেন্টে জানান যে পশু ভালো না মানুষ ভালো, একটু কমেন্টে জানাবেন। এই দৃশ্য মানে আমার আত্মা, মানে আমার আমার আত্মাটাকে মানে কি বলবো বলার ভাষা নেই আমার। আপনারাই বলুন কমেন্টে যে বাংলাদেশে কি চলছে। আমি আর কিছু বলবো না। তো রাখছি বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন। রাম রাম, বন্দে মাতারাম, ভারত মাতা কি জয়।